জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধামে। এটি কেবল একটি ভিডিও চ্যানেল নয়, এটি আধ্যাত্মিক সাধনা ও তন্ত্র মন্ত্রের রহস্যময় জগতের দরজা। এখানে গুরু পরম্পরায় প্রাপ্ত, পরীক্ষিত ও ফলপ্রসূ সাধনার পথ আপনাদের সামনে তুলে ধরা হয়। আমাদের উদ্দেশ্য দর্শক আকর্ষণ নয়, বরং কার্যকর ও শক্তিশালী সাধনার সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া। প্রতিটি আলোচনা আমার নিজস্ব অভিজ্ঞতা, গুরু আশীর্বাদ ও দীর্ঘ তপস্যার ফল। আধ্যাত্মিক সাফল্যের জন্য প্রয়োজন বিশ্বাস, ধৈর্য ও নিয়মিত অনুশীলন। অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, ভিডিও লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আপনার শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকের আলোচনায় শারদীয়া নবরাত্রির মাহাত্ম্য ও গুরুত্ব এবং ভগবতী DeviDurga র সাধনার বিধি বিধান, জপ মন্ত্র, পূজার উপকরণ, হবন সব এক এক করে আলোচনা করছি। তাই ভিডিও না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শারদীয়া নবরাত্রি ভারতবর্ষের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব হল শারদীয়া নবরাত্রি। এটি এমন এক আধ্যাত্মিক ও সাংস্কৃতিক মহোৎসব যেখানে মা দুর্গাকে নয়টি ভিন্ন রূপে আরাধনা করা হয়। নবরাত্রি শব্দের অর্থ নয় রাত। এই নয় দিনে দেবীর ভিন্ন ভিন্ন শক্তির প্রকাশ পূজিত হয়। নবরাত্রির উৎপত্তি ও মাহাত্ম্য। পুরাণ মতে DeviDurga মহিষাসুর নামক অসুরকে বধ করতে নয় দিন ধরে যুদ্ধ করেছিলেন এবং দশম দিনে বিজয় অর্জন করেন। তাই দশমী দিনে পালিত হয় বিজয়া দশমী। এই উৎসব শুভ শক্তির বিজয় ও অশুভ শক্তির বিনাশের প্রতীক। নবরাত্রি ভক্তদের জন্য কেবল পূজা নয়, বরং অন্তরের শুদ্ধি, শক্তি আহরণ এবং দেবীকে জীবনে আহ্বানের একটি বিশেষ সময়। সময়কাল। শারদীয়া নবরাত্রি পালিত হয় আশ্বিন মাসের শুক্লপক্ষ প্রতিপদা থেকে নবমী বা দশমী পর্যন্ত। সাধারণত সেপ্টেম্বর অক্টোবর মাসে এই সময় পড়ে। দুই হাজার পঁচিশ সালে শারদীয়া নবরাত্রি শুরু হবে বাইশে সেপ্টেম্বর থেকে এবং শেষ হবে ত্রিশ সেপ্টেম্বরে। নয় রূপে দেবী। প্রতিদিন ভক্তরা দেবীর এক একটি রূপের পূজা করেন। এক। শৈলপুত্রী, স্থিতি, শক্তি ও স্থায়িত্বের প্রতীক। দুই। ব্রহ্মচারিণী, তপস্যা, ধৈর্য ও জ্ঞানদান করেন। তিন। চন্দ্রঘণ্টা, শান্তি, সাহস ও সৌভাগ্য প্রদান করেন। চার। কুষ্মাণ্ডা, সৃষ্টিশক্তি, স্বাস্থ্য ও প্রাচুর্য দান করেন। পাঁচ। স্কন্দমাতা, মাতৃত্ব, সন্তানের রক্ষা ও সমৃদ্ধির প্রতীক। ছয়। কাত্যায়নী, বিবাহ সিদ্ধি, সৌন্দর্য ও শক্তির প্রতীক। সাত। কালরাত্রি, ভয় ও শত্রুবিনাশিনী দেবী।
আট, মহাগৌরী সৌন্দর্য, শান্তি ও পবিত্রতা প্রদান করেন। নয়, সিদ্ধিদাত্রী সিদ্ধি, জ্ঞান ও মুক্তি প্রদান করেন। শারদীয়া নবরাত্রি নয় দিনের পূর্ণ সাধনা, নবদুর্গা সাধনা। সাধারণ নিয়ম প্রতিদিনের জন্য একই। এক, সকালবেলা স্নান করে পরিষ্কার বস্ত্র পরুন। মহিলারা লাল, হলুদ, গোলাপি, পুরুষরা হলুদ, লাল বা সাদা বস্ত্র শ্রেয়। দুই, মা দুর্গার ছবি বা মূর্তির সামনে আসন বিছিয়ে বসুন। তিন, প্রদীপ জ্বালান, ঘি, তিল বা সর্ষে তেল যে কোনো। চার, ধূপ, পুষ্প, ফল, মিষ্টি ভোগ নিবেদন করুন। পাঁচ, এরপর দিনভেদে নির্দিষ্ট দেবী মন্ত্র জপ করুন। সাধনার নিয়মাবলী। প্রথম দিনে পূর্ব, উত্তর বা দক্ষিণ পূর্ব কোণের দিকে মুখ করে লাল আসনে বসুন। মায়ের আসনের সামনে ডান দিকে গরুর ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন এবং তার শিখাকে মায়ের দিকে রাখুন। এরপর মালাকে গোমুখীতে রেখে নিচের মন্ত্রের পাঁচ, দশ, পনেরো বা একুশ মালা জপ করুন নিজের সাধ্যমতো। জপ শেষ হলে প্রদীপটি নিভিয়ে দেবেন না, তা স্বয়ং নিভে যেতে দিন। যারা ধ্যানের অনুশীলন করেন তারা জপের পরে পনেরো মিনিট ধ্যান করুন এবং তারপর উঠুন। প্রতিদিনের দেবী মন্ত্র ও ভোগ। প্রথম দিন শৈলপুত্রী মন্ত্র ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্ছে শৈলপুত্রৈ নমঃ। ফুল সাদা ফুল, ভোগ ঘি মিশ্রিত ভাত বা সাদা মিষ্টি। ফল দীর্ঘায়ু, পারিবারিক সুখ। দ্বিতীয় দিন ব্রহ্মচারিণী মন্ত্র ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্ছে ব্রহ্মচারিণ্যৈ নমঃ। ফুল অপরাজিতা বা বেলফুল, ভোগ চিনি ও মিষ্টি। ফল ব্রহ্মতেজ, আত্মবিশ্বাস বৃদ্ধি। তৃতীয় দিন চন্দ্রঘণ্টা মন্ত্র ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্ছে চন্দ্রঘণ্টায়ৈ নমঃ। ফুল কদম্ব বা গোলাপ, ভোগ দুগ্ধ দুধের তৈরি মিষ্টি। ফল অশুভ শক্তি নাশ, শান্তি। চতুর্থ দিন কুষ্মাণ্ডা মন্ত্র ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্ছে কুষ্মাণ্ডায়ৈ নমঃ। ফুল ঝিনুক ফুল বা কুমড়ো ফুল, ভোগ মালপোয়া গুড়। ফল স্বাস্থ্য, রোগ দোষ নাশ। পঞ্চম দিন স্কন্দমাতা মন্ত্র ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্ছে স্কন্দমাতায়ৈ নমঃ। ফুল লাল জবা, ভোগ কলা, আঙ্গুর। ফল সন্তানের মঙ্গল। ষষ্ঠ দিন কাত্যায়নী মন্ত্র ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্ছে কাত্যায়নৈ নমঃ। ফুল গাঁদা ফুল, ভোগ মধু। ফল বিবাহ প্রাপ্তি, সৌন্দর্য বৃদ্ধি। সপ্তম দিন কালরাত্রি মন্ত্র ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্ছে কালরাত্রৈ নমঃ। ফুল নীল অপরাজিতা, ভোগ গুড় নারকেল। ফল শত্রু বিনাশ, ভয়নাশ।
অষ্টম দিন মহাগৌরী। মন্ত্র ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্ছে মহাগৌর্যৈ নমঃ। ফুল শ্বেত ধুতুরা বা সাদা ফুল। ভোগ নারকেল ক্ষীর। ফল গৃহস্থ সুখ পাপমোচন। নবম দিন সিদ্ধিদাত্রী। মন্ত্র ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায়ৈ বিচ্ছে সিদ্ধিদাত্রৈ নমঃ। ফুল পদ্ম। ভোগ তিল ক্ষীর। ফল সিদ্ধি অর্থ সর্বশক্তির আশীর্বাদ। যদি নির্দিষ্ট ফুল পাওয়া না যায় তাহলে গাঁদা ফুল ও লাল ফুল দেবীকে অর্পণ করুন। মন্ত্রের জপ সংখ্যা: নতুন সাধক হলে পাঁচ মালা, অভ্যস্ত হলে এগারো মালা বা একুশ মালা। মালা না থাকলে কমপক্ষে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট একাগ্রচিত্তে জপ করুন। ব্রত যতটা সম্ভব সাত্ত্বিক আহার করুন এবং একাদশী পর্যন্ত ব্রহ্মচর্য পালন করুন। বিশেষ নির্দেশনা: প্রতিদিন একই সময় ও একই স্থানে জপ করুন। প্রতিদিন জপের পর মায়ের কাছে প্রার্থনা করুন, মা, আমার সব দুঃখ দুর্দশা দূর করে দাও, জীবনে শান্তি, সমৃদ্ধি ও কৃপা বর্ষণ করো। নবমীর দিন বিশেষ ভোগ দিন এবং দশমীতে কুমারী পূজা করলে ফল আরও দ্রুত পাওয়া যায়। গুরুত্বপূর্ণ নির্দেশনা: প্রথম দিনের নিয়মাবলী বাকি দিনগুলিতেও মেনে চলতে হবে। হিন্দি তিথি অনুযায়ী এবং শুভ চৌঘরিয়াতে এই সাধনা করা উচিত। এই সাধনার জন্য হোম যজ্ঞের প্রয়োজন নেই। একাদশী পর্যন্ত ব্রহ্মচর্য পালন করতে হবে। সাধনা উপকরণ: মালা, সংস্কারিত শ্বেতার, কমলগোট্টা, লাল চন্দন, স্ফটিক বা রুদ্রাক্ষের সিদ্ধমালা। আসন লাল। সময়কাল নয় দিন। দিক দক্ষিণ পূর্ব, পূর্ব বা উত্তর। সময় তিথি অনুযায়ী শুভ চৌঘরিয়া। বস্ত্র লাল। প্রদীপ গরুর ঘি। বিশেষ বিধি বিধান: এক. হোম যজ্ঞ প্রয়োজন নেই। দুই. ব্রহ্মচর্য আবশ্যক। তিন. খাদ্য সাত্ত্বিক খাবার। চার. সাধনাস্থল নিজ গৃহ। পাঁচ. স্থান পরিবর্তন নয়। ছয়. ধ্যান দশ থেকে পনেরো মিনিট। সাত. বিবাহিত ব্যক্তির জন্য অনুমোদিত। আট. ধর্মীয় স্থানে যাওয়া অনুমোদিত। নয়. মহিলারা করতে পারবেন, হ্যাঁ। দশ. ভোগ প্রদান, হ্যাঁ। এগারো. মুহূর্ত গুপ্ত নবরাত্রি। সাধনার ফলাফল: নবরাত্রির এই নয় দিনের সাধনায় পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে, অর্থপ্রাপ্তি ও কর্মক্ষেত্রে উন্নতি হয়, শত্রু অশুভ শক্তি বিনাশ হয়, দীর্ঘায়ু ও স্বাস্থ্য রক্ষা হয়। সর্বোপরি মায়ের সরাসরি কৃপা ও শক্তি লাভ হয়, আধ্যাত্মিক উন্নতি হয় ও পরবর্তী অন্যান্য সাধনায় সফলতা আসে।
জীবনে সাহস, শক্তি ও আত্মবিশ্বাস আসে। সংসারে শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি পায়। অশুভ শক্তি, দুঃস্বপ্ন ও শত্রুবাধা দূর হয়। ভক্তের জীবনে DeviDurga র কৃপা নিত্য প্রতিষ্ঠিত হয়। দীক্ষা নিয়ে এই সাধনা করলে সাধনার শতভাগ প্রভাব জীবনে দেখতে পাওয়া যায় এবং পূর্ণ সফলতা আসে। জীবনের সকল মনোকামনা সিদ্ধ হয়। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী ও গ্রহতন্ত্র দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা।